Hello guys, welcome to Kaustav Er Adda Clips. বড় podcast শর্টে দেখতে হলে ডেফিনেটলি Kaustav Er Adda Clipsটাকে subscribe করুন এবং আপনার বন্ধু বান্ধব সকল পরিবারের সদস্যের সাথে শেয়ার করে দিন। কোথা থেকে দেখছেন আজকের এই ক্লিপসটা সেটাও কমেন্ট করে জানান। তাহলে চলুন শুরু করা যাক।
তোর লেখা আমি নিজে পড়েছি এবং অনেক ক্ষেত্রেই তোর লেখার মধ্যে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে ঘটনাটা বাস্তব, যে ক্যারেক্টারটা রয়েছে সেটাও বাস্তবে এক্সিস্ট করে। আর সবথেকে আমার যে গল্পটা পড়ে ভয় লেগেছিল যে এটা সত্যি সত্যিই এক্সিস্ট করে, সেটা হচ্ছে ব্যাঙা।
হুম,
তুই বইয়ের প্রচ্ছদে লেখা ছিল যে এটা রিয়েল ঘটনার উপর বেস করে তোর লেখা।
একদম।
গল্পটা যারা পড়েছে তারা তো জানে, যারা পড়েননি ব্যাঙা তারা ডেফিনেটলি পড়ে দেখবেন, আমি রেকমেন্ড করছি। খুব ভালো লেখা দীপাঞ্জনা, খুব ভালো লিখেছিস তুই।
Thank you.
এটার অ্যাকচুয়াল ঘটনাটা কী ছিল ব্যাঙার?
দেখ, ব্যাঙাতে যখন ব্যাঙা ক্যারেক্টারটাকে আমি ইন্ট্রোডিউস করেছি বইয়ে,
তুই একটুখানি সামারিটা বলে দে যারা শোনেননি বা যারা পড়েননি।
হ্যাঁ, ব্যাঙা হচ্ছে এমন একটা চরিত্র যেটা কিনা একটা অ্যাবনর্মাল একটা বাচ্চা ছেলে, যে কিনা ছোটোবেলা থেকে তার বাবা মা দ্বারা খুব অবহেলিত ছিল, যেহেতু সে নর্মাল নয় আর পাঁচটা বাচ্চাদের মতন।
হুম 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 হুম
সে তার বাড়িতে মানে তার একটা আলাদা ঘর ছিল, সেই ঘরেই সে এক রাত্রে মারা যায় এবং সে অবহেলিতভাবে সারা রাত পড়ে থাকে, কেউ জানতে পারেনি যে সে মারা গিয়েছে।
ওকে,
তো তারপর থেকে ওই ঘরটার ভিতরে একটা অদ্ভুত ভৌতিক ঘটনা ঘটতে থাকে এবং এটার সাথে একটা যে মেইন ক্যারেক্টার রয়েছে মানে গল্পটাতে, সেটা হচ্ছে বুবান বলে এক ছেলে।
গল্পটায়
সেই বুবানের সঙ্গে এই ব্যাঙা যে চরিত্রটা, এটার সাথে একটা ক্ল্যাশ হয়, কারণ ওই যে বুবান ছেলেটি সে খুব দুষ্টু ছেলে ছিল, সে ওই ব্যাঙা যে বাচ্চাটা যে কিনা একটু অ্যাবনর্মাল ছিল তাকে খুব ভয় পেত এবং সে মারা যাওয়ার পরও ওই ভয়টাকেও ভুলতে পারেনি। বুবানের বাবা ওকে ভয় দেখাতো, ওই ঘরে কিন্তু ব্যাঙা আছে, খেয়ে নে নাইলে ব্যাঙা চলে আসবে, যেরকম করে আমরা আর কি বাচ্চাদের ভয় দেখিয়ে, হ্যাঁ কাইন্ড অফ।
ব্যাঙা চলে আসবে, জুজু বুড়ির ভয় দেখে।
তো একদিন কি হয়, সেই বুবান খুব দুষ্টুমি করে, একটা ওর দুষ্টুমির কারণে একটি কুকুর মারা যায়। সেই ব্যাপারটার শাস্তি দিতে ওর বাবা ওই ঘরে ওকে বন্দি করে রাখে।
বাকিটা লোকজন বই পড়লে বুঝতে পেরে যাবে,
তারপরে ওর মধ্যে বিভিন্ন চেঞ্জ আসে, আরও প্রচুর ঘটনা ঘটে, তার সঙ্গে কেন কি হলো সেটা জানতে হলে ব্যাঙা বইটা পড়তে হবে।
বইটা পড়তে হবে। বাট অ্যাকচুয়াল রিয়েল লাইফে কি ঘটেছিল যেটার উপর বেস করে তুই ব্যাঙা গল্পটা লিখেছিলি বা বইটা লিখেছিলি?
ব্যাঙা চরিত্র যেটা আমি বললাম এইমাত্র, যে একটি অ্যাবনর্মাল ছেলে যার নাম ব্যাঙা ছিল, সেটা কি নামই ব্যাঙা ছিল।
হুম হুম মানে ব্যাঙা মানে অ্যাকচুয়াল নামই ব্যাঙা ছিল তার। ওকে,
কেন তার নাম ব্যাঙা ছিল? কারণ যেহেতু সে আর পাঁচটা ছেলেদের মতো বাচ্চাদের মতো নয়, তার চেহারাটা ছিল একটু মুখটা লম্বাটে ছিল, হাত পাগুলো লম্বা লম্বা ছিল এবং ব্যাঙের সঙ্গে তার একটা সাদৃশ্য ছিল। এবং আমাদের সবসময় একটা টেন্ডেন্সি থাকে, কোনো মানুষের মধ্যে যদি কিছু কমতি থাকে বা সে যদি আর পাঁচটা লোকজনের থেকে একটু আলাদা হয়, সেই আইডেন্টিফিকেশান মার্ক দিয়ে আমরা তাকে একটা নাম দিয়ে দিই। কেউ যদি বেটে হয় তাকে নাটা ডাকা হয়, কেউ যদি একটু কালো হয় তাকে কালুয়া ডাকা হয়। এটা কিন্তু খুব খারাপ একটা বিষয়, ঠিক আছে?
ডেফিনেটলি।
তো এই যে ব্যাপারটা মানুষের মধ্যে চেতনভাবে বা অবচেতনভাবে সবসময় চলে আসছে।
দেখ, ছোটোবেলায় আমরা যখন স্কুলে পড়তাম তখন আমরাও এরকমটা করেছি, সত্যি কথাই বলছি।
হুম, আমরা সবাই করে থাকি।
এবার তখন অতটা সেন্স ছিল না যে এই জিনিসটা ঠিক না, বা পরে এখন বোঝা যায় যে এই জিনিসটা একদমই ঠিক ছিল না।
এটা একটা বডি শেমিংয়ের পর্যায়ে পড়ে।
যারা একটু ধর মানে গলার স্বরটা পাতলা বা কিছু, আমি অনেক ক্ষেত্রে আমাদের স্কুলেই দেখেছি তাকে লেডিস বলে ডাকতো।
হুম হুম হুম
এই জিনিসটা এখন বুঝতে পারি যে কতটা ভুল করেছি, বাট সেটা আমাদের সমাজে এতটাই একটা মানে কি বলবো মানে অ্যাকসেপ্টেড পর্যায়ে ছিল সেই সময়, তখন ফিল হয়নি, বাট রিয়েলাইজ করিনি যে ভুল করছিলাম।
একদম। খুব আমরা রিয়েলাইজ করতে পারতাম না যে কতটা ভুল করছি।
এক্স্যাক্টলি।
তো এইখানে যে অসুস্থ বাচ্চাটি, তাকেও, সেও এই জিনিসটা থেকে পার পায়নি। তাকেও তার চেহারার জন্য, তার চেহারার সঙ্গে যেহেতু ব্যাঙের একটি সাদৃশ্য রয়েছে, তো তার নামই হয়ে গিয়েছিল ব্যাঙা। তার কোনো ভালো নামই ছিল না, মানে তার বাবা মা তাকে কোনো ভালো নাম দেয়নি, তার নাম ব্যাঙা হয়ে গিয়েছিল।
ওকে। হুম হুম হুম
তো এই ব্যাপারটা আমি প্রথম শুনেছিলাম আমার মায়ের কাছ থেকে, ঠিক আছে? তো আমার মায়ের মামা বাড়ি হচ্ছে যাদবপুরে। মায়ের মামা বাড়ির ঠিক অপোজিটে যে বাড়িটা, সেই বাড়িতে থাকতো ব্যাঙা।
হুম
সেই বাড়ির ছাদে যে চিলে খোটার ঘর হয়, সেখানে ব্যাঙা থাকতো এবং তার সঙ্গে তার বাবা মা বা পরিবারের যে অন্যান্য সদস্যরা রয়েছে কোনো ইন্টারাক্টই করতো না সে, তারা সেই ঘরে যেতই না।
হুম হুম হুম
একটা জাস্ট নামকে বাস্তে একটা মহিলা রেখে দিয়েছিলেন, তিনিই তার দেখাশুনো করতেন, খাবার খাওয়ানো থেকে শুরু করে স্নান করানো, যত্নআত্তি করা সব তিনিই করতেন। বাবা মার যত্ন বা ভালোবাসা বল কিচ্ছু কোনোদিন সেই বাচ্চাটি পায়নি, যেহেতু সে আর পাঁচটা বাচ্চার থেকে আলাদা। তার দোষ বলতে খালি এইটুকুই। এটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা। তো <clears throat> যেটা হয়েছিল, এই যে ব্যাঙা ক্যারেক্টারটা, মানে যেই বাচ্চাটি ছিল, আমি বাচ্চা হিসেবেই বলছি কারণ তার বয়স খুব বেশি ছিল না, তাকে আমার মা ভয় পেত। আমার মা তখন খুব ছোট, ঠিক আছে? তো মাকে এরকমভাবে ভয় দেখানো হতো যে মা খাবার নিয়ে খাবার বিষয় নিয়ে খুব বায়না করতো, খেতে চাইতো না, যেরকম অনেক বাচ্চারাই করে থাকে। তো মাকে ভয় দেখানো হতো, খেয়ে নে নইলে ব্যাঙা চলে আসবে, ব্যাঙার কাছে পাঠিয়ে দেবো। তো এই গল্পটা মা আমার কাছে করেছিল। তো তখন ওই ক্যারেক্টারটা আমার না খুব ছোটোবেলা থেকেই মনে হতো ছেলেটার তো কোনো দোষ নেই, সে একটু অন্যরকম, এতে ওর কি দোষ?
এই ব্যাঙা কি মানে ইন রিয়েল লাইফ মারা গেছিল?
একদম। এবার বলছি ঘটনাটা কি হয়েছিল। সেও তার নিজের ঘরে তাকে খাবার দাবার খাইয়ে, সেই যে পরিচারিকাটি ছিলেন তাকে যিনি দেখাশোনা করতেন, তাকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে তিনি তার যে আলাদা ঘর রয়েছে নিচে, তিনি সেখানে গিয়ে ঘুমিয়ে পড়েছেন। এবং সেই বাচ্চাটি যেহেতু প্রথম থেকেই অসুস্থ ছিল এবং তার শরীরে হয়তো আরও কিছু প্রবলেমস ছিল, কখনো তাকে সেভাবে ডাক্তার টাক্তার দেখানো হয়নি, এবং তাকে ঘুম পাড়ানো হতো ঘুমের ওষুধ খাইয়ে, কারণ যেহেতু তার নার্ভের একটা প্রবলেম ছিল, সে সারা রাত চিৎকার করতো। তো সেইটা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য ওকে ঘুম পাড়ানো হতো ঘুমের ওষুধ খাইয়ে। এবার কী হয়েছিল তার সাথে কেউ জানে না। এক রাত্রে সে মারা যায় এবং মৃত অবস্থায় সেই বাচ্চাটি সারা রাত পড়ে থাকে।
মানে অস্বাভাবিক মৃত্যু ছিল,
অস্বাভাবিক তো হবেই হয়তো, কারণ ঘুমের ওষুধ খাওয়ানোর পর সে মারা গিয়েছিল। আর হয়তো স্বাভাবিকও হতে পারতো, কারণ সে অলরেডি অসুস্থ ছিল ছোটো থেকেই, তার নার্ভের প্রবলেম ছিল, হতে পারে সে হার্ট অ্যাটাক করেছিল।
বাবা মার ভালোবাসাও পায়নি।
তার হয়তো সেন্সটাও তো নেই যে আমার এটা আমার বাবা, এটা আমার মা, সে আমাকে ভালোবাসছে, যত্ন নিচ্ছে, সেই সেন্সটাও তার ছিল না। সে এতটাই অসুস্থ ছিল। তো সে মারা যায়। মারা যাওয়ার পর স্বাভাবিকভাবে তার সৎকার করা হয়, তাকে নর্মালি শেষকৃত্য তার করা হয়। কিন্তু তারপর থেকেও ওই ঘরটা থেকে না আওয়াজ পাওয়া যেত। ব্যাঙা যে ছেলেটি সে কিন্তু নেই, কিন্তু সে যে ওরকম চিৎকার করতো, সে তো কথা বলতে পারতো না, সে বিভিন্ন রকম আওয়াজ করে কাউকে ডাকতো বা নিজের মানে অল্প সবসময় এরকম একটা আওয়াজ সে করতো, অস্বাভাবিক আওয়াজ সে করতো, সেই আওয়াজ পাওয়া যেত।
হুম
ওই যে চিলেকোঠার ঘর থেকে ধূপ দেওয়া আওয়াজ পাওয়া যেত, ঠিক আছে, মানে ঘরটা কিন্তু পুরো খালি, সে মারা যাওয়ার পর তো আর কারোর ওখানে যাওয়ার প্রয়োজনও নেই, সে ওই জিনিসটা হতো।
হুম হুম হুম
এই যে ভৌতিক ঘটনাটা এটা চলতো, কিন্তু ওই ঘরটা যেহেতু ওরকম আওয়াজ করা হতো বা কেউ যেতে ভয় পেত, এই জিনিসটাকে আটকানোর জন্য কী করেছিল, ওই যে দরজাটা বা জানলাগুলো পেপার দিয়ে পুরোপুরি সেঁটে দিয়ে বাইরে থেকে একটা তোর যে কাঠের বিমগুলো হয় সেগুলো পেরেক দিয়ে মেরে পুরোপুরি আটকে দিয়েছিল। এবং সেই ঘরটা আমি দেখতে পেতাম। মায়ের মামা বাড়িতে যখন আমি ঘুরতে যেতাম, মায়ের মামা বাড়ির ছাদ থেকে ওই যে অপোজিট বাড়ির ছাদের যে চিলেকোঠার ঘরটা আমি প্রায়ই দেখতাম। এখন খুব একটা যাওয়া হয় না, যখন যেতাম তখন দেখতাম এবং ওই ঘরটার দিকে তাকিয়ে না আমার গা শিরশির করতো, ভয় ভয় লাগতো। তো যেখানে এই সেই বাড়িতে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে, একদিন ওই বাড়ির যারা রয়েছিলেন ব্যাঙার মা বাবা আর যারা সব সদস্য, তারা বিয়ে বাড়ি গিয়েছিলেন, কোনো এক আত্মীয়ের বিয়েতে গিয়েছিলেন। বাড়িতে একমাত্র ছিলেন সেই পরিচারিকা যিনি কিনা ব্যাঙার দেখাশোনা করতেন এবং অনেক বছর ধরে ব্যাঙার দেখাশোনা করতেন, তিনিও না একটা পরিবারের সদস্যের মতন হয়ে গিয়েছিলেন। তো ব্যাঙা মারা যাওয়ার পরও ব্যাঙার মা বাবা তারা বলেছিলেন যে তোমাকে আর এই বাড়ির কাজ ছাড়তে হবে না, ব্যাঙা তো নেই তো কী হয়েছে, তুমি আমাদের বাড়ির অন্যান্য কাজ করো, আমাদের বাড়িতেই তুমি থাকো, যেরকম আছো সেরকমই থাকো, তোমাকে যেতে হবে না। তো একটা কানেকশান তৈরি হয়ে যায়। তো যতই তারা পরিচারিকা বলে বলি আমরা, একটা আমাদের পরিবারের সদস্যই হয়ে যায়। তো তার সেই ক্ষেত্রেও ওটা হয়ে গেছিলো। তো তিনি একা ছিলেন। তো এক রাত্রিবেলা, রাত্রিবেলা বলবো না, সন্ধেবেলা তিনি সম্ভবত তার তিনি প্রত্যেক দিনই বিকেলের পর ছাদে যে জামা কাপড় মেলা হতো তিনি সেগুলো নিয়ে চলে আসতেন। সেদিনও সম্ভবত সেটাই করেছিলেন তিনি, কারণ সকালবেলা জামা কাপড় মেলে দিয়েছিলেন। এবার অনেক রাত্রে পরিবারের বাকিরা যখন চলে এসছেন বিয়েবাড়ি সেরে, দেখতে পাচ্ছেন যে ছাদে ওঠার যে সিঁড়ি বা নামার যে সিঁড়ি, একটা সিঁড়ি উঠে একটা প্যাসেজ থাকে তো, তারপরে উঠে আবার ছাদের দিকে যাচ্ছে। তো ওইখানে যেটা রয়েছে ওখানে সেই ভদ্রমহিলা মানে হাতে ওই কাপড় টাপড় নিয়ে পড়ে রয়েছেন এবং তার ঘাড়টা ভেঙে গেছে। ঠিক আছে, মানে এটা গেস করা হচ্ছে, কারণ তাকে তো আর পাওয়া যায়নি অবভিয়াসলি, তিনি তো মারাই গিয়েছেন।
সিরিয়াসলি? হুম, মারা গেছেন, কীভাবে পাওয়া যাবে?
হ্যাঁ, মানে তিনি উঠতে গিয়ে সম্ভবত নামতে গিয়েই এমনভাবে পড়ে গিয়েছেন যে তার পড়ে গিয়ে সিঁড়ি থেকে পড়ে গিয়ে তার ঘাড়টা ভেঙে গিয়েছিল। ঠিক আছে, এটা হচ্ছে সেই ভৌতিক পুরো ব্যাপারটা। এটা আমি মায়ের কাছ থেকে শুনেছিলাম, শুনে আমার খুব মানে ব্যাঙা ক্যারেক্টারটাকে আমার খুব ইন্টারেস্টিং লেগেছিলো এবং ক্যারেক্টারটার জন্য আমি খুব দুঃখ ফিল করেছিলাম যে ও খুব অবহেলিত ছিল, যেটা যেই অনাদরটা ওর পাওয়া উচিত ছিল না, যেটা ও পেয়েছিল।
হুম হুম হুম।
তো সেই ক্যারেক্টারটাকে নিয়ে আমি এই পুরো গল্পটা লিখেছি। এবং এই যে একটা ঘটনা, ভৌতিক ব্যাপার, যেখানে যেটা নাকি এখনও পাওয়া যায়, ওই চিলেকোঠার ঘর থেকে এখন আওয়াজ পাওয়া যায়। তো সেই সম্ভবত ওরই কিছু একটা প্রবলেমের জন্য বা ওর উপস্থিতির জন্যই সেই ভদ্রমহিলার প্রাণ গেল।
Hello guys, welcome to Kaustav Er Adda Clips. বড় podcast শর্টে দেখতে হলে ডেফিনেটলি Kaustav Er Adda Clipsটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধু বান্ধব সকল পরিবারের সদস্যের সাথে শেয়ার করে দিন। কোথা থেকে দেখছেন আজকের এই ক্লিপসটা সেটাও কমেন্ট করে জানান। তাহলে চলুন শুরু করা যাক।